কেন ভাবো তুমি ভেঙে দেবে সব? কেন ভাবো সব শেষ? কেন ভাবো তুমি উঠবে না গড়ে স্বপ্নের কোনো দেশ? কেন ভাবো তুমি মরুভূমি সব জীর্ণ শীর্ণ গাথা? বিশ্বাস রাখো, এই মরুভূমি পরে প্রাসাদ গড়বে কোনো এক রূপকথা। কেন ভাবো তুমি চারিদিকে শুধু বিষের বাঁশির সুর? কেন ভাবো তুমি তালিবানি বোমে ধুয়ে যাবে বহুদূর? কেন ভাবো শুধু মিসাইল আছে, সীমান্ত মানে গুলি ছোড়া? বিশ্বাস রাখো, বিদ্রোহ হবে, বন্দুক নয় হাতে সাজবে ফুলের তোড়া। কেন ভাবো তুমি লাঞ্ছিত হবে নগ্ন নারীর দেহ? কেন ভাবো শুধু অন্যায় হবে, রুখে দাঁড়াবে না কেহ? কেন ভাবো গিলে নেবে ধনী গরিবকে বাহু বলে? বিশ্বাস রাখো, মুঠো করো হাত, নতুন সূর্য উঠবে চলে।